প্রাথমিকের তৃতীয় ধাপে নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। High Court এর রায়ে নিয়োগ বাতিল হওয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নির্বাচিতদের ওপর ফের জলকামান দিয়ে পানি ছুড়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে পুলিশ। এ সময় পুরুষ প্রার্থীদের লাঠিপেটা করেছে পুলিশ। এতে পুরুষ প্রার্থীরা সেখান থেকে সরে গেলেও রাস্তায় বসে বিক্ষোভ করছেন নারী প্রার্থীরা। আজ বিকেল চারটার দিকে শিক্ষা ভবনের সামনে সচিবালয়মুখী সড়কে এ ঘটনা ঘটে। বিকেল সাড়ে চারটায় নারী আন্দোলনকারীদের সেখানে অবস্থান নিয়ে we want justice slogan দিতে দেখা যায়। এর আগে বেলা এগারোটায় শাহবাগের জাতীয় জাদুঘর মোড়ে জড়ো হতে শুরু করেন আন্দোলনকারীরা। বেলা সাড়ে এগারোটার দিকে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে তাদের পূর্ব ঘোষিত মহাসমাবেশ শুরু হয়। বিকেল তিনটার দিকে তারা শাহবাগ থেকে পদযাত্রা শুরু করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জন্ম নিবন্ধনের কোনো মা বাপ আছে বলে আমার মনে হয় না। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে তিন দিনব্যাপী ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানান তিনি।
জন্ম নিবন্ধন, এটার কোনো মা বাবা আছে বলে আমার মনে হয় না। নিয়ম আছে কিন্তু মা বাপ নেই। আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতে চাই, একটা পাসপোর্ট দরকার, পাসপোর্ট করা হয় নাই, জন্ম নিবন্ধন নাই বলে জন্ম নিবন্ধন লাগবে, আমার আমলে জন্ম নিবন্ধন কে করতে জানিও না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু পাওয়া যায়, পয়সা দিলে ঠিকই চলে আসে। পয়সা দিলে যখন ঠিকই চলে আসে, তাহলে পয়সা না দিলেও আসা তো। এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন? এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য, আমার জন্মসনদ। সরকার ব্যবস্থা করতে পারে নাই বলে অজুহাত দিয়ে তো চলবে না, নিশ্চয়ই ব্যবস্থা আছে, কিছু একটা করতে হবে। ওই যে বললাম, যে যে টাকা দিলে করে দিতে পারে, সেটা সরকার কেন পারবে না? কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে। জন্মসনদ তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে। কি করতে হবে? ওই যে বললাম সৃজনশীল হতে হবে, এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে, কারণ ওইটার উপরে সমস্ত কিছু নির্ভর। সেই জন্মসনদ, জন্মসূত্রে আমি বাংলাদেশি, এটা একটা প্রমাণ, দালিলিক প্রমাণ। এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করি।
ভোজ্য তেল বিক্রিতে শর্ত জুড়ে দিলে কঠোর শাস্তির মুখে পড়তে হবে বলে তেল সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোকে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান। তিনি বলেন, বাজারে তেলের সঙ্গে চাল, আটা ও চা পাতা সহ নানা ধরনের পণ্য কিনতে ভোক্তাদের শর্ত আরোপ করা হচ্ছে। আমরা বাজারে কোথাও এই অবস্থা দেখতে পেলে কোম্পানি ও ডিলারদের জরিমানা করব। পবিত্র রমজান উপলক্ষে ভোজ্য তেলের হালনাগাদ তথ্য সম্পর্কে অবহিত, মূল্য স্থিতিশীল ও সরবরাহ স্বাভাবিক রাখতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আজ সকালে রাজধানীর কারওয়ান বাজারে টিসিবি ভবনের সভায় তিনি এসব কথা বলেন। ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালকের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ভোক্তার পরিচালক ফকির মোহাম্মদ মনোয়ার হোসেন। উপস্থিত ছিলেন ভোজ্য তেল মিল মালিক ও বাংলাদেশ পাইকারি ভোজ্য তেল ব্যবসায়ী সমিতির নেতা, Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers অ্যাসোসিয়েশনের নেতা, খুচরা ভোজ্য তেল ব্যবসায়ী কনজিউমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিরা।
পরিচালক স্যারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও।
তেলের সাথে অন্য পণ্য কিনতে বাধ্য করা হলে মিল মালিক বা ডিলারদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক আছে? তেলের মূল্য সংক্রান্ত রিপোর্ট মিল মালিকদের সঠিকভাবে প্রদান করতে হবে। এই যে আমরা যে রিপোর্টটা পেয়েছি তার মধ্যে কনফিউশন আছে, ভবিষ্যতে যাতে কনফিউশন না হয় ইউনিক সফটওয়্যারের মাধ্যমে তেলের মজুদ ও সরবরাহ সংক্রান্ত তথ্য সরকারের নিকট উন্মুক্ত করবেন। এবং কতদিন আমরা অপেক্ষা করবো এটার জন্য আপনারা বলেন যেটা যৌক্তিক সেটা। মানে একটা সফটওয়্যারে এই যে তেলের যে আপনাদের মজুদ বা সাপ্লাই দিচ্ছেন, এটা সফটওয়্যারের মাধ্যমে দিলে টিপ দিলেই পাওয়া যাবে, একটা ইউনিক সফটওয়্যার। আপনাদের সামর্থ্য আছে, আপনাদের IT শাখা আছে, সবাইরে বসাইয়া এটা করেন। হ্যাঁ, বসে তাহলে আমাকে একটু নিউজ দিবেন যে স্যার দশ দিন লাগবে বা পনেরো দিন লাগবে। আমরা চিঠি দিয়ে দেবো যাতে করে ওনাদের এই মজুদ ইত্যাদি সম্পর্কে যে তথ্য এটা উন্মুক্ত করার জন্য একটা সফটওয়্যার করে যেটাতে করা হয়। ঠিক আছে।
জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের দাবি কিছু রাজনৈতিক দলের দুরভিসন্ধিমূলক আচরণ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী। রবিবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার বিএনপির নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। রিজভী বলেন, শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে, দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। তিনি বলেন, জাতি এখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। ইউনূস সরকার নির্বাচন দিতে গড়িমসি করছে বলেও দাবি তার।
শেখ হাসিনার বাবের আমলে আমরা বাকশাল দেখেছি, সমস্ত রাজনৈতিক দলকে বন্ধ হয়ে যেতে দেখেছি। আর এইবার দেখলাম দ্বিতীয় বাকশাল করার জন্য এরা ঘর থেকে বিএনপির নেতাকর্মী, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতাকর্মীদেরকে টেনে টেনে নিয়ে এসে তাদেরকে হত্যা করেছে। এই নারায়ণগঞ্জে শাওন সহ অনেকেই যারা বিএনপির কর্মসূচি করেছে, গণতন্ত্রের কর্মসূচি করেছে, তাদেরকে হত্যা করেছে শেখ হাসিনার সাজানো আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। তাই বন্ধুরা আমার, আমরা এই রক্তাক্ত পথ পাড়ি দিয়ে আমরা এই ভয়ঙ্কর অসংখ্য লাশ।
জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, এ বাংলাদেশ চাঁদাবাজি ছিল, চাঁদাবাজি হচ্ছে, সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট হচ্ছে। এগুলো বন্ধ করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিকেলে সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি সেমিনারে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, সোনারগাঁয়ের শিল্পনগরীর বিভিন্ন জায়গায় দখলদারিত্ব যা ছিল তাই আছে। বিভিন্ন প্লট থেকে শুরু করে যত টাকার ভাগ বাটোয়ারা হতো এখন তার চেয়ে কম হয় না, বরং আরো বেশি হয়। মনে রাখতে হবে, পাঁচ আগস্টে আমরা পাঁচ কোটি মানুষ পুরো বাংলাদেশের রাজপথে নেমেছিলাম। এজন্য সময় দিতে হবে, সাহসিকতার সঙ্গে রাজপথে থাকতে হবে।
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।
হঠাৎ তিস্তার পানি বৃদ্ধির চব্বিশ ঘন্টা পর কমতে শুরু করেছে। আজ দুপুর দুইটার পর থেকে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ কমতে শুরু করেছে। এর আগে শনিবার বিকেল থেকে তিস্তার পানি হু হু করে বাড়তে থাকে। এতে হতবাক হয়ে পড়ে তিস্তা পাড়ের মানুষ। এদিকে সেচ প্রকল্পের দুটি এবং ব্যারেজের ভাটিতে দুটি জলকপাট খোলা রয়েছে। দুপুর বারোটায় তিস্তা ব্যারেজ পয়েন্টে পঞ্চাশ দশমিক এক তিন সেন্টিমিটার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে। এর আগে সকাল সাতটায় পানির প্রবাহ ছিল পঞ্চাশ দশমিক এক সাত সেন্টিমিটার। ডালিয়া পানি উন্নয়ন কর্তৃপক্ষ জানায়, চব্বিশ ঘন্টায় উজান থেকে আটশো কিউসেক পানি তিস্তা ব্যারেজ পয়েন্টে প্রবাহিত হয়। গত তিন দিন পূর্বে তিস্তার পানি ছিল প্রায় পনেরো শত কিউসেক। চব্বিশ ঘন্টার ব্যবধানে দু হাজার তিনশো কিউসেক পানি তিস্তার ব্যারেজ পয়েন্টে দেখা দেয়।
পরশু দিন থেকে তো পানি কম আসলে, কালকে থেকে তো পানি আরো বেশি। হ্যাঁ, পানির জন্য তো কোনো ফসল ফসল সেখানে বাঁচান গেতেছে না, সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
তো তিন দিনের তুলনায় পানি একটু পানি একটু বাড়ছে। গত তিন দিন আগে, দুই দিন আগে ছিল forty nine point seven five, আর কালকে সন্ধ্যা পর্যন্ত এটা হয়েছে পঞ্চাশ পয়েন্ট দশ, এই পঁচিশ আর দশ পঁয়ত্রিশ সেন্টি পানি। এটা বলা যায় যে এইভাবে পানি চব্বিশ ঘন্টার মধ্যে পানি বাড়ে না, অত পানি বাড়ার কথা না। হয়তো আজকে সকাল থেকে যেভাবে আসে তাতে পানি কমে যাবে, এখন বিকাল হইতে হইতে পানি পানি নামে যাবে, অতিরিক্ত পানি যেটা আছে সেটা বাইরে।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় মেঘনা ধনাগোদা নদীতে নতুন করে ভাঙন দেখা দিয়েছে। এতে ভিটেমাটি হারানোর দুশ্চিন্তায় দিন কাটছে পাড়ের বাসিন্দাদের। শনিবার দুপুরে সরেজমিনে দেখা যায় উপজেলার বাগানবাড়ি ইউনিয়নের খাগড়িয়া, হাপানিয়া ও নবীপুর গ্রামের বেশ কিছু এলাকায় সপ্তাহ ধরে নদী পাড়ে ভাঙন চলছে। এতে আতঙ্কে রয়েছে তিন গ্রামের প্রায় দশ হাজার মানুষ।
এখানে কিছু কাজ করছে গত বছর, সেখানে কিছুটা রক্ষা হয়েছে। এখন দ্রুত গতিতে এই নদীকে রক্ষা করা, এই বাড়িঘর, এই জায়গা জমিনকে রক্ষা করার জন্য পানি উন্নয়ন বোর্ড যেন হ্যাঁ দ্রুত একটা ব্যবস্থা নেয়।
দশ পনেরো বিশ দিনের ভিতরে যদি না করে তাহলে আমরা এক হাজার পরিবার একদম নদীর সাথে ফিরে নিয়ে যাবো, আমাকে আর কোনো উপায় নাই।
আমাকে পানি সাফে এই সব স্রোতে এই গাতলা শুধু ভাঙ্গা নদীতে বিলীন হয়ে যাইতেছে। দেখতেছেন এই যে কিভাবে ভাঙতেছে। আমরা চাই শুধু কেবল আপনাদের এই কাজটা যেমন সঠিকভাবে হয়ে যায়।
দেখেন ওই যে প্রায় এক এক হাজার বারোশো পরিবারের বিলীন হয়ে যাবে খুব শীঘ্রই।
কি করতেছে আমাদের যেমন গাং ভাঙতে এই দুই এক মাসের ভিতরে না করলে আমরা কই যাব? গাঙ্গেতে নদীতে ভাসিয়া যাইব স্রোতের সঙ্গে।
আমরা একদম নদীর লগে থাকি, আমাকে ঘর দুয়ার সব ভাঙ্গিয়ে যাইতে গেছে, সব ফিরে যেতে গেছে। মানে আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা থাকতে পারি এই এলাকায়।
তো বিগত আমাদের বয়সে আমরা দেখতেছি যে এই নদীটা কোনোভাবেই রক্ষা হচ্ছে না। আমরা যতদূর দেখেছিলাম এই নদীটা, তার থেকে এখন আমাদের বাড়ির কাছাকাছি নদীটা ভাঙতে ভাঙতে চলে আসছে। তো আমাদের এখন মানে কোনো উপায় নেই। এখন এই মুহূর্তে যদি এই নদী ভাঙন রোধ না করে তাহলে মনে করেন যে আমাদের প্রায় এক হাজার পরিবার আমরা নিঃস্ব হয়ে যাব।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ উন্নয়নে বরাদ্দ দুই কোটি নব্বই লাখ মার্কিন ডলারের সহায়তা তহবিল বাতিল করেছে যুক্তরাষ্ট্র। শনিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সের এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছে মার্কিন প্রশাসনের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি। বাংলাদেশের পাশাপাশি এদিন আরও কয়েকটি দেশের জন্য নির্ধারিত বড় ধরনের সহায়তা অর্থায়ন বাতিল করেছে ইলন মাস্কের নেতৃত্বাধীন নতুন দপ্তরটি। এর মধ্যে ভারতের জন্য দুই কোটি দশ লাখ ডলারের একটি কর্মসূচিও রয়েছে। দেশটির নির্বাচনী প্রক্রিয়ায় ভোটারদের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে এই কর্মসূচি চালু করা হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন প্রশাসন আন্তর্জাতিক সহায়তা খাতে ব্যাপক কাটছাঁট করছে। তারই অংশ হিসেবে বিভিন্ন দেশের জন্য বরাদ্দ সহায়তা তহবিল বাতিল করা হয়েছে।
Unidos vai ser empossado dentro do Capitólio. Devido ao clima congelante que atinge parte do país, a posse de Donald Trump vai ser realizada.
ভারতের নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে পদদলিত হয়ে আঠারো জন নিহত হওয়ার ঘটনায় কেন্দ্রীয় সরকার ও রেলওয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছে বিরোধী দল কংগ্রেস। শনিবার রাতে স্টেশনের চোদ্দ ও পনেরো নম্বর প্ল্যাটফর্মে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী মোদী সরকারকে আক্রমণ করে বলেন, দিল্লি রেল স্টেশনে পদদলিত হয়ে বহু মানুষের প্রাণহানি ও আহত হওয়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক। নিহতদের পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা। আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি আরও বলেন, মহাকুম্ভ উপলক্ষে প্রচুর মানুষ প্রয়াগরাজ যাচ্ছেন। এটি সরকার ও রেল কর্তৃপক্ষ জানত। এই ঘটনা আবারও সরকারের চরম ব্যর্থতা ও অবহেলার প্রমাণ দেয়। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।